দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে মুফতি মনির হুসাইন কাসিমিকে শোকজ করল তার দল জমিয়তে উলামা ইসলাম। বন্ধুরা, আমরাও আখলাক টিভি থেকে এই কথাগুলি বলতাম যে এত বড় ঐতিহ্যবাহী দলের সাথে যুক্ত থেকে কেন তিনি উল্টাপাল্টা বক্তব্য দিয়ে পুরা বাংলাদেশের জনগণকে, বিশেষ করে আলেম ওলামাদেরকে বারবার বিরক্ত বিব্রত করেছে। এটা শুধুমাত্র জমিয়তের বাইরে না, জমিয়তের আলেমরাও, জমিয়তের মাঠ পর্যায়ের কর্মীরা পর্যন্ত মুফতি মনির হোসেন কাসিমির বক্তব্যে বিরক্ত হয়েছে ও বিব্রত হয়েছে। এজন্য আমরা আজকে পরিষ্কার করে এ দাবি জানাতে চাই যে যারাই যে কোনো দলের শৃঙ্খলা ভঙ্গ করবে এবং ইসলামের ক্ষতি হয়, মুসলমানদের ক্ষতি হয়, ইসলামী সমাজের ক্ষতি হয়, ইসলামের পক্ষের শক্তির ক্ষতি হয়, এমন কাজ যেই করুক না কেন তাদেরকেই কোনোভাবে ছাড় দেওয়া হবে না। তার দল যেন তাকে ছাড় না দেয়। সে যত বড় আলেম হোক, যত বড় হুজুর হোক, যত বড় ব্যানারের মালিক হোক, যত বড় সার্টিফিকেটধারী হোক না কেন, কিচ্ছু আসে যায় না। এক কথায় কোনো দালালকে বাংলার জমিনে আর কোনোভাবেই পার পাইতে দেওয়া যাবে না।